Sheikh Hasina বাংলাদেশের একজন জাতীয় বেঈমান এবং বাঙালি জাতির জন্য একটি অভিশাপের নাম। সে বিদেশের দালালি করে দেশের স্বাধীনতা ধ্বংস করছে। দেশে জঙ্গি উত্থান হচ্ছে বলে বিদেশের কাছে দেশের মান এবং ইসলাম ধর্মের ক্ষতি সাধন করছে। সবচাইতে বেশি ক্ষতি করছে দেশের গণতন্ত্র এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে। তার বিরুদ্ধে কেউ কথা বললে শুধু দলীয় গুন্ডা দিয়ে নয়, তার সাজানো প্রশাসন দিয়ে ওই ব্যক্তির ওপর হামলা এবং মামলা করছে। এমনকি ওই ব্যক্তি গুম ও হত্যার শিকার হচ্ছেন। যে কোনো দলের একজন তৃণমূল নেতাকর্মীও রেহাই পাচ্ছেন না। হাসিনার কথা এবং রুচিবোধ অত্যন্ত নোংরা। আসুন আমরা এই অভিশাপ হাসিনার বিরুদ্ধে সোচ্চার হই। আমি আমার অবস্থান থেকে প্রতিবাদ জানাচ্ছি, আপনিও আপনার অবস্থান থেকে প্রতিবাদ জানান এবং রুখে দাঁড়ান এই অবৈধ ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে। আমি আমার এই ভিডিও প্রতিবাদটি ইউটিউবে দিয়েছি বিএনপি IT সেলের মাধ্যমে, আপনিও দিন। ধন্যবাদ।